সুদের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না, ঘুষের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না। কিন্তু আমার সামনে যারা কথা শুনছেন আর আমি কথা বলছি, আমরা সবাই সুদ ঘুষের সাথে সম্পৃক্ত। আমি থেকে শুরু করে সবাই। একটা হলো ব্যক্তিগতভাবে করে, আরেকটা হলো সামাজিকভাবে প্রতিষ্ঠিত। ও মুসলমান ভাইয়েরা, যতদিন না আমার দেশের এই অর্থ ব্যবস্থা সুদমুক্ত না হবে, আপনার মসজিদেও সুদের টাকা ঢুকবে, ইমামের পকেটে সুদের টাকা ঢুকবে, মুহাদ্দিসের পকেটে সুদের টাকা ঢুকবে, আপনি বাইতুল মোকাররমের খতিব, আপনিও সুদ খাইতে বাধ্য, ঘুষ খাইতে বাধ্য। আপনি যে রাস্তা দিয়ে হাঁটেন ওই রাস্তার মধ্যে সুদের টাকা আছে নাকি নাই? ওই রাস্তাটা আপনি ভোগ করেন নাই, তাইলে আপনি সুদমুক্ত থাকবেন কেমনে? এই সুদের গুনাহ থেকে বাঁচার জন্য এই সমাজ থেকে চিরতরে সুদ বন্ধ করতে হবে, সংসদে সুদের চাবি বন্ধ করে দিতে হবে। ও মুসলমান ভাইরা, না হয় সবাই ধরা খাবেন, এটা একদিনেই হবে না, তবে আমাদের চেষ্টা করা দরকার, আমাদের সাধনা করা দরকার, আলেমদেরকে ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করা দরকার। আলেমরা যদি ওই বড় জায়গায় যেতে পারে, এই সুদের চাবি বন্ধ করতে পারবে। এছাড়া গোটা জাতিকে গুনাহ থেকে বাঁচাবার আর কোনো পথ নাই।